Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, সবার আগে বলো কালী পুজো তোমরা কেমন কাটাচ্ছ? আমরা তো দারুণ কাটাচ্ছি, কিন্তু এটা আমার কালী পুজোর আগের ভিডিও। এটা হচ্ছে আশ্বিনের গাড়ি সংক্রান্তির ভিডিও। এটাকে হয়তো কেউ কেউ গাড়ি সংক্রান্তি, আবার কেউ গাছি সংক্রান্তিও বলে। তো ছোটবেলা থেকে মা ঠাকমার মুখে এই দিনটাকে বলে আসতে শুনেছি গাড়ি সংক্রান্তি, তাই আমিও বললাম তোমাদের এটা হলো গাড়ি সংক্রান্তির ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মামকে রেডি করে দিলাম, আর মাম্মাম ওর মামার সাথে এখন চলে গেল ওর স্কুলে।
টাটা। ও বুড়ি, এই বুড়ি, এনে এই নে, ওই যে দিলাম বিস্কুট। আয়, এই খাবি না? দুটো বিস্কুট দিয়েছি কিন্তু, নিচে দেখ, ওই দেখ দিয়েছি, ওই দে, ওই যে, ওই দেখ,
নে আয়। ওইটা দেখে ও কি মেরে,
আয় খেয়ে নি, খেয়ে নি, আর রাগ করিস না, নে ছাড়, আমি চললাম, তোরা খেতে হবে না।
তো ঠাকমাকে বিস্কুট দেওয়ার পরই দেখি গেটে কলিং বেল বাজছে, আর ছুটে এসে দেখি যে রামু কাকা এসছে সবজি নিয়ে। যেহেতু আজকে সংক্রান্তি, তাই আমাদের আজকে ফুললি নিরামিষ, তাই একটু রামু কাকার কাছ থেকে সবজি নিয়ে নিলাম। আর ওইদিকে আবার মিস্ত্রিরাও চলে এসেছে। তো দেখো এই এখন চা নিয়ে বসলাম, আর এই হরলিক্স বিস্কুটগুলো মামাম বায়না করে করে ওর দাদানকে দিয়ে আনিয়েছে, মানে আমার পাপার কথা বলছি। আর আমার পাপারও ভালো, নাতনি বায়না করেছে, যাই মিষ্টি বিস্কুটটা নিয়ে আসি, মানে এই হরলিক্স বিস্কুটের কথা বলছি, যা মিষ্টি, ওনার সুগার, ওনার মিষ্টি খাওয়া বারণ, কিন্তু এই যে বিস্কুটটা খেলে একটুখানি মিষ্টি মিষ্টি খেতে পারবে, তাই ড্যাং ড্যাং করে হরলিক্স বিস্কুট নিয়ে চলে আসলেন। মানে মামামের নাম আর আমাদের সবার কাম। এরপর স্নান করতে যাব, আবার দেখি দরজায় কলিং বেলের আওয়াজ। উমাগো, দেখি যে আমাদের গ্রিলগুলো এসে গেছে আজকে। শুধু গ্রিল না, দেখো দরজা টরজা সব এসে গেছে। এটা হচ্ছে আমাদের ছাদের দরজা, আর দেখো গ্রিলের ডিজাইনটা কি সুন্দর হয়েছে, পুরো ছিমছাম মনের মতন ডিজাইন। এরপর পুজো টুজো করে স্নান টান করে একটু বসতে না বসতেই দেখি মাম্মাম চলে এসছে। এবার চলো একটু মাম্মামের ঢংটা শুনে নাও।
ঠিক আছে, তাড়াতাড়ি দেখি।
গণেশ দাদাকে নিয়ে পড়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখি কি লিখেছো, দেখি দেখি দেখি।
না, দেখাবো না।
জল খাসনি? আর আজকে এত তাড়াতাড়ি চলে এসেছিস?
আজ শনিবার না?
শনিবার হয়েছে কি হয়েছে, ওর কি ছুটি নাকি? এই হাফ দেখি, হাফ ডে নাকি? তাই।
কার সাথে আইছে?
কার সাথে? ভাই নিয়ে, মামা নিয়ে এসছে? ভাই ওনা কোথাও যাবে, ওই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে।
আরে আজকে খিচুড়িটা তো আমরা খাবো না, আর ডিম সিদ্ধ
এইটুকু লিখেছিস? আচ্ছা জলটা খেয়ে না, জলটা খা, জলটা খা।
এরপর মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে নিলাম। আজকে সকালে মা করেছিল একটু ধনেপাতা দিয়ে আলুর পাতুরি আর তার সাথে পাঁপড় ভাজা, এই দিয়েই সকালের ভাতটা সবাই মিলে খেয়ে নিলাম।
কি হয়েছে? ওরে বাপরে করছিস কেন? কি হয়েছে বল, মুখে বলো। কি?
মা কালীর গান হবে না ওখানটায়? আঙ্কেলটা তার লাগে, তার লাগায়, তার লাগে।
ও যে এটা লোক চেপেছে ওই উপরে, ওরে বাবা, তাই তো ভয় লাগছে।
কত উপরে উঠে গেছে।
মামা তুমি যেমন বেয়ে বেয়ে উঠে যাও সেরকম উঠে গেছে।
হুম, তাই তো।
আমাদের পাশেই কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, তাই পাপা মাম্মামকে বলছে চল একটু তোকে ঘুরিয়ে নিয়ে আসি। তাই এই যে ড্রেসটা আবার চেঞ্জ করে দিলাম, এখন গেল দাদানের সাথে ঘুরতে। আর ভাই রে ভাই, আজকে আমার কি হয়েছে কি জানি, কি ঘুম পাচ্ছে এই টাইমটা, মানে আমি চোখ খুলেই রাখতে পারছি না। তাই 10 মিনিট একটু শুয়ে পড়েছিলাম, তারপর মা আবার এসে আমাকে চা দিল। মাকে বলেছিলাম একটু চা করে দাও, না হলে আমি মনে হচ্ছে আজকে বিছানা থেকে উঠতে পারবো না। তো এখন একটু চা টা খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। মার সব কিছুই রান্না হয়ে গেছে, এবার আমি মেন রান্নাটা করি চলো। যদিও বা মা আমাকে বললো যে তুই শুয়ে থাক, তাহলে আমি এই রান্নাটা করেই নিই, কিন্তু আমার ওই যে প্রতিদিন একটু হাতাখুন্তি নিয়ে যুদ্ধ না করলে আমার ভালো লাগে না, তাই রান্নাঘরে চলে আসলাম। এদিকে আবার দেখো আজকে এই মিস্ত্রি কাকুরা জানলাগুলো লাগিয়ে দিচ্ছে, তাই ছুটতে চলে আসলাম আবার ছাদে, মানে এই সিঁড়িতে। এই সিঁড়িতে এই দুটো জানলা আজকে বসে গেল। কি ভালো লাগছে না দেখতে? স্বাভাবিক, দেখো নতুন নতুন জিনিস হলে বাড়িতে কারই না দেখতে ভালো লাগে আর কারই না মন ভালো লাগে। বাই the way, এরপর আবার চলে আসলাম রান্নাঘরে। তো ফুলকপিটা ভেজে নিচ্ছি। আজকে করছি ফুলকপি আলু আর ক্যাপসিকাম দিয়ে ওই একটু রোস্টের মতন। একঘেয়েমি ফুলকপি আলুর ঝোল না ভাল লাগে না খেতে। আমার পাপা তো মুখেই তুলবে না, ওই আমি আর ভাই যেইটুকু খাবো, মাও খাবে না। তাই ভাবলাম একটু রোস্টের মতন করি, তো ভাত দিয়ে যা খাবো খাবো, রাতে রুটি দিয়ে ভালোই খাওয়া হবে। আর ফুলকপি ভাইকে আনতে দিয়েছে, আর দেখো ফুলকপিও ছোট্ট ছোট্ট নিয়ে এসছে, যদিও বাজারে ছিল না। এই ছোট্ট ছোট্ট দুটো ফুলকপির দাম 40 টাকা। ভাই রে ভাই, এই শুনে আমার মাথায় হাত। যাই হোক দেখো বকতে বকতে আমার রান্না হয়ে গেছে। রান্না বান্না শেষ করেই না আমি বসেছিলাম লাইভে, আর লাইভ থেকে উঠে এখন দেখি এই যে আমাদের বারান্দার এই যে গ্রিলটা বেশ বসে গেছে, মানে এই কাকু এখন বসাচ্ছে। ছাদেরগুলো তো তখন বসাচ্ছিল, এখন দেখো ফুললি বসে গেছে। একদিন এইভাবে গ্যাটিসগুলো দিয়ে রাখলেই হবে, কালকে পুরো সেটিং হয়ে যাবে। আজকে এই জানলাগুলো বসেছে, আর ওদিক দিয়ে বাইরে মাচা করে বাইরেটা অর্ধেকের বেশি প্লাস্টার হয়ে গেছে। দেখা যাক কালকে কি গাছ হয়, তারপরে তো তোমাদের সাথে সবই শেয়ার করব। এবার চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই।
তো এরপর বসে পড়লাম লাঞ্চ করতে। আর আজকে প্রথমেই তোমাদের সাথে লাঞ্চের মেনুটা শেয়ার করে দিই, সবকটাই আমার পছন্দের। প্রথমেই আছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল, আর তার সাথে ওই যে ফুলকপি আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু রোস্টের মতন করেছি সেটা, আর আছে বেগুনি। একদম ছিমছাম নর্মাল খাওয়া দাওয়া, এটাই বেশ ভালো খেলাম আজকে। তো এবার আমরা তাহলে খাওয়া দাওয়া করি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।